পুলিশ সার্জেনের নির্যাতনে ভাই দেশটা কিন্তু শেষ। আমরা কিন্তু গাড়ি চালাইতে পারি না। আমরা গাড়ি চালাইতে গেলে, আমরা যারা ড্রাইভাররা আছি, আমরা গাড়ি চালাইতে গেলে পুলিশ, সার্জন, সন্ত্রাসী, আমি মনে করি এই সন্ত্রাসী বানানোর কারিগর হচ্ছে এই পুলিশ সার্জেন্ট, ট্রাফিক, এরা হচ্ছে সন্ত্রাসী বানানো কারিগর। আপনি একটা জায়গায় গাড়ি নিয়ে যাচ্ছেন, সেটা হতে পারে ট্রাক, সেটা হতে পারে কোনো মাইক্রোবাস, সেটা হতে পারে কোনো বাস, ঠিক আছে, বিভিন্ন ধরনের ইত্যাদি ধরনের গাড়ি হতে পারে। আপনি গন্তব্যস্থ স্থানে যাবেন, আপনার একটা তাড়াহুড়া থাকে যে আমি তাড়াতাড়ি গন্তব্যস্থ স্থানে আমি গাড়ি চালাইয়া তাড়াতাড়ি যাব, যে আমি রেস্ট করব। এখানে দেখেন আপনার চোখে ঘুম থাকতে পারে, আপনার শরীর ক্লান্ত থাকতে পারে, উনি কী করবে, ফট করে গাড়িটাকে সিগন্যাল দেবে, গাড়িটাকে সিগন্যাল দিয়ে ঠিক মতো সিগন্যাল দিয়ে আপনি জায়গায় গাড়িটাকে দাঁড়া করাবে। উনি গাড়ি কিন্তু পার্কিং করতেও দেবে না, রাস্তার মাঝখানে, সার্জনে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়া করাবে, যাতে আমার সমস্যা হয় এবং পিছনে জ্যাম লেগে যায়। এই কারণে কিন্তু সার্জনে কিন্তু কি করবে, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়া করাইয়া কবে কি যে তোমার গাড়ি কাগজ দাও। আচ্ছা, আমার গাড়ির কাগজে কোনো সমস্যা নাই, টেস্ট টোকেন ঠিক আছে, ফিটনেস ঠিক আছে, রোড পারমিট ঠিক আছে, আমার লাইসেন্সও ঠিক আছে, বাট সব কিছু কমপ্লিট। তারপরও পুলিশ টাকা খাওয়ার জন্য উনি একটা ধারা দিবে। একটা কথা আছে না, আকাশে।